আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে গুনার কাজ ছাইরা দে, আল্লাহর ভয়ে গুনার কাজ ছাইরা দে, আল্লাহর ভয়ে গুনার কাজ ছাইরা দে। এখন বলবেন হুজুর এটা কেমন? এটা হলো তেমন, আমার হাতের মধ্যে পানির বোতল, ধরেন না এক মিনিটের জন্য এটা মদের বোতল আমি হাতের মধ্যে নিলাম, দরজা লাগাইয়া দিলাম, জানালা লাগাইয়া দিলাম, দরজা লাগাইয়া দিলাম, জানালা লাগাইয়া দিলাম, রাত্রে বারোটা বাজাইলাম, মদের বোতলটা বারোটার সময় কেউ নাই, নীরবে আমি এমন ভাবে বোতলটা খুললাম, খুইলা তখন আমি ভাবতেছি আমার কেউ দেখে না, আমার ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, এখন মদ খাইলে কোনো সাক্ষী নাই, মুখের মধ্যে মদটা দিতে যায়, হঠাৎ করে তার মন হইয়া যায় আমার আমার আব্বা দেখে না, আম্মা দেখে না, আমারে তো আমার আল্লাহ দেখতেছে, সবাইরে ফাঁকি দিতে পারবো, আমার আল্লাহরে ফাঁকি দিব কেমনে? এই আল্লাহর ডরে যারা এই মদ হারাম কাজ ছাইরা দে, আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছাইরা দে, আমার আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। যেমন একটা জিনিস শুনেন এইরকম ভাবে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়লে কি হয়? একটা ধাক্কা দেন, লোকটা ঘুমাইতেছে, একটা ধাক্কা লাগান, একটু ধাক্কা দেন, শরীরটা ধরেন একটু, এ নারী ফুরে যাবো গা। এবার ইন the মিন টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে কেমন আল্লাহ মাফ করে শূন্য যান। একটা ছেলে আছে, তার চাচাতো বোন একটা মেয়ের প্রতি দুর্বল ছিল, একদিন তার পিছনে ঘুরলো, কিন্তু মনের আশা পূরণ হয় নাই। দ্বিতীয়বার ঘুরলো, মনের আশা পূরণ হয় নাই। একদিন মেয়েটার এমন ভাবে দৌড়ানি দিল, মেয়েটাকে এমন ভাবে দৌড়ানি দিল। এই শুনেন, এবার আমার এই লোকটা কি করছে জানেননি? একটা গুহার ভিতরে লোকটা আটকায় গেছে, এবার মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে, তিন বন্ধু গুহার ভিতরে আটকায় গেছে। এক বন্ধু আর এক বন্ধুরে কই, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, যেমন করে পাথর মুখের মধ্যে চাপা দিয়েছে, আমরা না খায়া মরতে হবে, কান্নার আওয়াজ কেউ শুনবে না, লাশটাও দাফন হবে না, এই গুহার ভিতরে লাশ পচবে, এখন আমরা কি করব? এত বড় পাথর দূরেও সরানো সম্ভব না, মানুষকেও ডাক দেওয়া সম্ভব না। এক বন্ধু আর এক বন্ধুরে বলে, জীবনে যদি কোনো ভালো কাজ কইরা থাকো তাইলে আমার আল্লাহরে ওই কাজের দোহাই দিয়ে আমার আল্লাহর কাছে তওবা করবো। এবার এক বন্ধু আল্লাহর কাছে কয়, আল্লাহ পাথরটা পড়া গেছে, মনে হয় জীবন শেষ হয়ে গেছে, তবে আমি তোমার কাছে একটা ফরিয়াদ করি, আমি একটা মেয়ের প্রেমে পাগল ছিলাম, একদিন মেয়েটাকে আমি দৌড়ানি দিলাম, মেয়েটা খুচুট খাইয়া পড়ে গেছে, আমি মেয়েটারে ওড়নাটা শরীর দিয়ে সরাইলাম, জামা কাপড়গুলো খুলে ফেললাম, এই মেয়েটা নিচে পড়ে গেছে, আমি তার ভোগ করার জন্য তারে জড়াইয়া ধরতে গেলাম, মেয়েটা ডাক দিয়ে আমার বলছিল, ভাই রে, আমি এমন ভাবে মাটির মধ্যে পড়ে গেছি, তুমি আমার ভোগ করলে আমি বাঁচতে পারবো না, তবে একটা কথা বলি। কয় কি কথা? কয় তুমি আমার আল্লাহরে ভয় করো, তুমি আমার আল্লাহরে ভয় করো। ওই ছেলেটা গুহার ভিতরে থেকে ওই ও আল্লাহ, ওই দিন আমি মেয়েটারে সব কাপড় চোপড় খোলার পর মেয়েটা যখন আমারে কইছে আল্লাহরে ভয় কর, আমি নিজের হাত দিয়া মেয়ের কাপড়টা পরাইয়া দিলাম, নিজের হাত দিয়া ওড়নাটা পরাইয়া দিয়া মেয়ের বাড়ির মধ্যে আমি পৌঁছে দিলাম। আল্লাহ গো, ওই দিন মেয়েটা যখন আমারে কইছে আল্লাহরে ভয় কর, আমি তখন তোমারে ডরায়া তোমারে ভয় করে মেয়েটার ইজ্জত নষ্ট করি নাই। ওই কাজটা যদি তোমার সত্যিকার অর্থে আমি ভয় করে থাকি, তাইলে আমার গুহার মুখের পাথরটা তুমি সরাইয়া দাও। এই কথাটা বলতে দেরি হইছে রে বাবা, আমার আল্লাহ গুহার পাথরটা সেকেন্ডের ভিতরে সরাইয়া দিয়েছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে, আল্লাহর হাবিব কয়, ও পৃথিবীর মানুষ, আল্লাহর ডরায়া যারা গুনার কাজ ছাইরা দে, গাঞ্জুট্টারা, কিছু গাঞ্জুট্টা আছে না বাবা? এ যারা নেশা করেন আসেনি এখানে? যারা নেশা করেন আমি পায়ে হাত দিয়া বলি, আজকে কর আল্লাহ তোমার ডরে আজকে থেকে ওয়াদা করলাম নেশা করব না। যদি আল্লাহর ডরে গুনার কাজটা ছাড়তে পারেন, যেমন সুদের সঙ্গে অনেকে জড়িত, যদি বলেন যে আল্লাহ আজকে ওয়াজ শূন্য নিয়ত করলাম, আমি সুদ খাইয়া কোটি টাকা কামাইছি কি হই, আমার তো কবরে যাওয়ার সময় গেছে গা, এই টাকাতে ব্যাংকে থইয়া গেলাম, আর আমার ফুতে না খাইব, বাড়ি করব, কবরে বাস তো আমি খামু। এক কথা কন ঠিক কিনা কন? কবরে বাস রেডি আছে না নাই? আরো জোরে আছে না নাই? ও আল্লাহ, আমি কোটি টাকা কামাইতেছি, ব্যাংকে থইতাছি, কিন্তু বাস তো আমি খামু। ও আল্লাহ, আজকে তওবা করলাম, আর খাইতাম না। আচ্ছা কোন যদি পাহাড় পরিমাণ গুনাও যদি করেন, আল্লাহ একটা তওবার দ্বারা মাফ করতে পারে কি পারে না? আর জোরে পারে কি পারে না? আওমিয়া গুনাহ করছেন, গুনাহ হইছে, গুনাহ না করলে কি লেখতো? কিন্তু আল্লাহ কিন্তু আপনার সওয়াবটা কিন্তু দিতে গেলে আল্লাহর ইচ্ছা, এমন ভাবে দিব, দিতে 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 যেভাবে দিলে আপনি বেহেশতি হয়ে যান। তবে তওবাটা করতেই হবে মনে দিলে, খাঁটি দিলে। তওবা করতে হবে কি দিলে? খাঁটি দিলে। রসুল বলতেছেন আল্লাহর ডরে যারা গুনার কাজ ছাইরা দে, আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছাইরা দে, তাদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
তো এটা কি সাধারণ কথা বাবা? তাহলে আমরা আল্লাহকে ভয় করি কি করি না? সেজদা পাওয়ার মালিক কে ডায়? আরো যারা সেজদা পাওয়ার মালিক কে? তাহলে এই জন্য আমরা সেজদা দিতে হবে মালিককে, না দিয়া যদি কান্দেন কাম হইব? এই জন্য হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে আল্লাহ পাক আরো সাজিয়ে নিচে ছায়া দিবে। সব মানুষ উলঙ্গ, পায়ের মধ্যে কি নাই? ওই তো পায়ের মধ্যে কি নাই? শরীরটা এটা কোন সাধারণ মাটি না পোড়া মাটি? এই পোড়া মাটির ব্যাখ্যা পড়ছি। পোড়া মাটি এটা হলো তামার মতন। সূর্যের তাপ যখন লাগবে এই তামার নিচের মাটিটা সত্তর গুণ আগুন, দুনিয়ার আগুন যে গরম, তার চাইতে সত্তর গুণ বেশি গরম হবে সেই মাটিটা। ওই মাটিটা আপনি যখন পায়ের মধ্যে সাঁতার কাটবেন, আপনার বডি যখন পানিতে লাগবে, পোলট্রি মুরগি যেমন করে পাখাগুলা গরম পানি দিয়ে ছিঁড়া যায়, আপনার গোশতগুলো এইভাবে শরীর থেকে আলাদা থেতলে এমনি এইভাবে জ্বলবে।